আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো আকাশের বর্তমান আমার এই প্রোডাক্টের নামও আকাশ এবং আমার মাথার উপরে আছে ওটার নামও আকাশ। আসলে কে কোনটা বোঝেন জানি না। বিষয় হইল আকাশের অবস্থা ভালো না, অনেক সাইডে বৃষ্টি হয়, ঝড় বাতাস হয়, প্রচুর ঝড় হয়। সেক্ষেত্রে কিন্তু টুকটাক যদি আপনারা যারা এই ডিশটি, এই যে আকাশ ডিশটি ব্যবহার করেন, তারা যদি টুকটাক কিছু কাজ না জানেন, সেক্ষেত্রে টাকা দিতে দিতে টেকনিশিয়ানকে আপনারা আসলে অস্তিত্ব থাকবে না। আর যারা এফওসি, মানে অর্থাৎ আমরা বলি এফওসি, এফওসি বলতে আপনারা নতুন যারা আকাশের গ্রাহক আছেন তাদের জন্য, যারা মনে করেন যে সকলে 2 মাস হয়েছে, 3 মাস হয়েছে আকাশ কিনছেন, এইচডি বক্স যেটা, এটাতে সার্ভিস ফ্রি দেয়। সে ফ্রি দিলে হয় কি, একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন সময় লেগে যায় এই টেকনিশিয়ান বাসাতে এসে কাজ করে দিতে। এখন ওনাদের এই সমস্যাটা হইলো, আমি আপনাদেরকে খুব খুব মানে দ্রুত কীভাবে সমস্যার সমাধান হয় দেখেন যে এই যে কাজটা করছে, তো যে টেকনিশিয়ান করছে কাজটা ভালোই করছে, খারাপ বলবো না। তো ওনাকে আমি বলবো যে যেহেতু এই পাশে এটা অ্যাঙ্গেলের ইয়া দিছে, দেখেন এখান থেকে প্রায় 1 ফুট, আর অন্য 1 ফুট না থাকলে কিন্তু এই জায়গায় থাকতো খাপটা। তার জন্য উনি এটা একটু নামায় দেয়া, ওইটা একটু নামায় ওই পাটা একটু নামায় দিলেই কাজটা হয়ে যেত। দেখেন যখন ঝড় হয়েছে তখন এই জায়গাটা যখন বাতাস লাগছে তখন হয়েছে কি যে এটা উইটা গেছে। এটা দেখেন টিনের তলা কতটুকু উপরে। তো এটা যদি আমি নিচে নামায় দিই তাহলে আশা করা যায় আপনার টিভি রানিং হবে। তো এই সমস্যাটা এখন বিষয়টা হইলো, আমরা তো এটা নামায় দিলেই হইতেছে না, আমরা আগে যেহেতু দেখেন এটাতে কিন্তু সিগন্যাল নাই। প্রথমত আমি আপনাকে সিগন্যাল ছিল না, আমি আপনাদের মিটারটা দেখাই। আমি আসলে মিটারের কেবলটা একটু চেঞ্জ, এই যে আমরা ছোট আমাদের এটা এই যে তারটা লাগাইছি এটার নাম শর্ট কেবল, অর্থাৎ ছোট দেখে আমরা শর্ট কেবল রাখি। এখন আমাদের অর্থাৎ ভিডিও যে ভাই, ভিডিও দিতে গেলে অনেক সমস্যা। এই যে দেখেন এখন আমি কই তারটা লাগাইতেছি আপনাদেরকে লাগাই তারপর দেখাইতে হবে। এই যে মিটারের এলএনবির অপশনে এই কেবলটা দিছি। এই যে এখন আমাদের এই মাথাতে রিসিভার লেখা, তো রিসিভারের জায়গায় আমরা রিসিভারের লাইনটা কানেকশন করব।
হঠাৎ কি মোবাইল দিয়ে লেখা কাজ করা যত কষ্ট, এটা আসলে বোঝানোর মতো না, এটা অনেক কষ্টদায়ক। কারণ এটা এরকম ধরনের কাজ কেউ বললে যে ভাই ক্যামেরাটা ধরেন, আপনাদেরকে যেটা দেখানো দরকার এটা দেখাইতে পারে না। তো এই যে আমি দেখাই যে এটা, এই যে টাচ ফোল্ডার, এই যে টাচ ফোল্ডার যে অনেক সমস্যা, সিগন্যাল কোনো রকম বাড়ি দেয় থাকে না। তো এখন আমাদের করণীয় হলো জাস্ট এটা, এই যে এটা একটু এই যে দেখেন, এটা প্রেস করার সাথে সাথে হইতেছে, মানে ওই জায়গায় শব্দ হইতেছে, হঠাৎ সিগন্যাল পাইছে। তো আমাদের এখন দেখেন যে 58% সিগন্যাল পাইছে। তখন আমরা ভার্টিক্যালটা হরিজেন্টালটা দেখব। তো এই যে হরিজেন্টালও মোটামুটি 58 সিগন্যাল পাইছে। এখন আমাদের করণীয় হইল, যেহেতু এটাতে প্রেস করলে দেখেন যে এই জায়গাতে লড়তেছে, আমরা তো এটা আর এটা এই দুইটা নাট একটু আমরা টাইট করে দেব। এই জন্য আমরা এরকম একটা ডালি নিছি। আমাদের অফিসিয়াল যেটা দেওয়া থাকে এই নাটের সাইজটা ভিন্ন থাকে, তার জন্য আমরা আসলে কিছু করতে পারি না। যদি 11-তে ধরে তাহলে আমরা টাইট দিতে পারি। তো 11 নম্বর ডালিয়ে ওই নাটটা ধরছে, আমরা যতটুকু পারি অতটুকু টাইট করে দিব। হঠাৎ আর যেহেতু এটা এইভাবেই থাকে, সেক্ষেত্রে আমরা এখন এই নাটটা টাইট করে দেব। একটা পাও দিয়া হঠাৎ যতটুকু টাইট করা যায় ইনশাল্লাহ টাইট করে দেবো। টাইট করে দিলে এই যে সিগন্যাল, এখন আমরা চালান আপনাদেরকে নিচে নিয়ে যাবো, দিয়ে দেখবেন টিভি ওকে। আশা করি যদি এরকম দেখা যায় সেক্ষেত্রে আপনার হাতে নাড়ায় দিলেই কাজটা হয়ে যাবে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আসলে টুকটাক সমস্যার সমাধান করা যায়।